ভারতের দক্ষিণ অঞ্চলের পরিচালক অ্যাটলি কুমারের হাত ধরে শাহরুখ খান 2013 সালের দর্শকদের উপহার দিয়েছিলেন জওয়ান মুভি। এই মুভি দর্শকদের মধ্যে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিল। 2023 সালে অন্যতম সেরা সিনেমার একটি হচ্ছে জওয়ান। সিনেমাটি নানা রেকর্ড ভাঙতে সক্ষম হয়েছে। শোনা গেছে আবার দক্ষিণের পরিচালককে সঙ্গে নিয়ে দক্ষিণের নায়কের সঙ্গে কাজ করে দুর্দান্ত সিনেমা উপহার দিতে চলেছে শাহরুখ খান। কেজিএফ তারকা ইয়াস সম্প্রতি শাহরুখ খানের সঙ্গে ছবি শেয়ার করেছেন। এই ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করার পর জল্পনা কল্পনার ডানা মেলতে শুরু করেছে। রামায়ণের রাবণ হিসেবে ধরা দিতে চলেছেন দক্ষিণের অভিনেতা ইয়াস। এ খবর প্রকাশ করা হয়েছে আরও আগে। এই সিনেমাটির শুটিং পরিচালনার আগেই জানা গেল যে তিনি আরও একটি দুর্দান্ত বলিউড প্রজেক্টের অংশ হতে যাচ্ছেন। বলিউডে নিজের জায়গা আরও পাকা করতে চলেছেন অভিনেতা ইয়াস। তিনি জানিয়েছেন যে শাহরুখ খানের সঙ্গে কাজ করতে তার বেশ আগ্রহ রয়েছে। কেজিএফ নিয়ে সাফল্য তৈরি হলেও হিন্দি ভাষাভাষী দর্শকদের মধ্যে তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। ইয়েসের ভক্তদের সংখ্যাও নেহাত কম নয়। ইয়েস বলিউডে নিজের পরিচয় আরও বাড়াতে চাইছেন। শাহরুখ খানের সঙ্গে ইয়াসের কাজের বিষয়ে কথাবার্তা চলছে। তবে তাদের একে অপরের সাথে কাজ করার জন্য সঠিক প্রজেক্ট পেতে হবে। এই দুই তারকা যদি একসাথে কাজ করে তাহলে দর্শকদের উন্মাদনা থাকবে আরও বেশি। ইয়েস তার পরবর্তী প্রজেক্ট নিয়ে বেশ ব্যস্ত রয়েছেন। রামায়ণের জন্য 150 কোটি রুপি পারিশ্রমিক গ্রহণ করতে চান ইয়াস। ইয়াসের পরবর্তী প্রজেক্ট রণবীর এবং সাহি পল্লবীকে দেখা যাবে।